আওয়াজ দে! প্রশ্ন উত্থাপন করতে হবে, বিধানসভা প্রশ্ন উত্থাপন করতে হবে,
শ্রীভূমিতে মন্ত্রী বিধায়কের বাড়ি ঘেরাও করে জল মিত্রদের বিক্ষোভ।
প্রশ্ন উত্থাপন করতে হবে,
স্থায়ী নিয়োগের দাবিতে রাজ্যের অন্যান্য জেলার সাথে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায় মন্ত্রী ও বিধায়কদের বাড়ি ঘেরাও করে তীব্র বিক্ষোভ দেখালেন অস্থায়ী জল মিত্ররা।
প্রশ্ন উত্থাপন করতে হবে।
বিক্ষোভকারীরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বাসভবন ঘেরাও করেন। পাথারকান্দি সমষ্টিসহ শতাধিক জল মিত্র একত্রিত হয়ে মন্ত্রী বিধায়কদের হাতে তাদের দাবি সম্বলিত স্মারকপত্র তুলে দেন। তাদের হুঁশিয়ারি, আসন্ন বিধানসভা অধিবেশনে বিধায়করা তাদের দাবি নিয়ে প্রশ্ন না তুললে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর কঠিন পরিণতি ভোগ করতে হবে। রাজ্যের মোট একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রেই একযোগে এই ঘেরাও ও স্মারকপত্র প্রদানের কর্মসূচি চলে। তবে বিক্ষোভের শেষে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তাদের বুঝিয়ে পরিস্থিতি সামাল দেন। জল মিত্রদের স্পষ্ট বার্তা, এবার দাবি পূরণ না হলে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ভোট বয়কটের হুঁশিয়ারি।
পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে সমস্ত আসামে একশো ছাব্বিশ জনের বিধানসভার সদস্যদের তথা বিধায়কদের গড় ঘেরাও কার্যসূচি আমাদের আজকে নেওয়া হয়েছে। আমাদের গড় ঘেরাও কার্যসূচির মূল মন্ত্র হলো আমাদের বিধানসভার প্রতিটা বিধানসভার আন্ডারে আমাদের জলমিত্ররা আছে, জলমিত্ররা প্রতিটা সমষ্টির জলমিত্ররা আছে। সেই জলমিত্ররা মূল দাবি হলো আমাদের এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা এবং শ্রমিক আইন মতে আমাদের বেতন বৃদ্ধি করা এবং আমাদের ডেথ বেনিফিট, রিটায়ার্ড বেনিফিট প্রদান করা। এইসব প্রশ্ন উত্থাপন করার জন্য বিধানসভার প্রতিটা বিধানসভার বিধায়কদের একদম মূল অধিকার আছে। গতিকে বিধায়কদের আমরা আজকে মেমোরেন্ডাম দিয়েছি যে প্রশ্নগুলো করার জন্য, কেননা ওনাদের সমষ্টির মাধ্যমে প্রত্যেক জলমিত্ররা আছেন, ওনারা বিধানসভার সদস্য। গতিকে বিধানসভার সদস্য গড় ঘেরাও কার্যসূচি আমাদের অধ্যক্ষদের আমরা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা আজকের দিনে প্রত্যেক বিধায়কের গড় ঘেরাও করব এবং বিধানসভায় আমরা আমাদের প্রশ্নগুলো উত্থাপন করার জন্য, যদি বিধানসভায় বিধায়করা প্রশ্ন উত্থাপন না করেন তো আমরা দুই হাজার ছাব্বিশে ভোটের ক্ষেত্রে আমরা বিভাজন থাকবো, কেননা প্রতিটা সমষ্টিতে আমাদের জলমিত্র আছে।